আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু ব্যতিক্রম। আপনাদেরকে দীর্ঘদিন আমি মোটরসাইকেল সম্পর্কিত ভিডিও দিছি, তো সেই মোটরসাইকেলটা আর কি আমার এখন বিক্রি করার সময় চলে আসছে, যার কারণে আমি আমার এই বাইকটা বিক্রি করে দিব। আর এই জন্যই আর কি ভিডিওটা তৈরি করা। আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে যারা হয়তোবা কিনতে আগ্রহ থাকতে পারে, তাদের এই বাইকের প্রতি ইন্টারেস্ট। তো আমি এই বাইকটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। যদি আপনাদের কারোর কোনো ইন্টারেস্ট থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাইকটা নিতে পারবেন খুব কম দামে। তো আমার এই বাইকটা রানিং হচ্ছে আপনার পঞ্চাশ হাজার কিলো, হয়তোবা কমপ্লিট হয়ে গেছে। আর মোটামুটি আমার চ্যানেলের যারা নিয়মিত দর্শক তারা জানেন আমি আমার বাইকের নিয়মিত ভিডিও দিয়ে থাকি। নিয়মিত সার্ভিস করাইলে তারপরে যদি বাইকের কোনো প্রবলেম হইতো সেটাও আপনাদের সাথে শেয়ার করতাম। তো চ্যানেলে ভিজিট করলে আপনারা বিস্তারিত দেখতে পাবেন। তো আমার গাড়ির বর্তমান এখন যে অবস্থা, গাড়িতে কোনো কাজ নাই, মোটামুটি ফ্রেশ আছে। মাস্টার সার্ভিসিং আমি পঁচিশ না তিরিশ হাজার কিলোতে যেন একবার করাইছিলাম, আর এখন আর একটা করানো উচিত। আপনার পঞ্চাশ ষাট হয়ে গেলে দ্বিতীয় মাস্টার সার্ভিস করাইলে মোটামুটি ফ্রেশ হয়ে যাবে। বাইকের যদি চাকার কন্ডিশন বলি, এটা হচ্ছে আমার অরিজিনাল যে চাকা সেটা, পরবর্তীতে আমি বিট কাটাইছি সেই অবস্থায় আছে আর কি। তো আমার বাইকে যে প্রবলেমগুলো আছে আপনাদেরকে একদম সত্যই বলবো, লুকানোর কিছু নাই। তো আমার যে অরিজিনাল টায়ার সেটাই আর কি আপনার আছে, সামনে একটা বিট কাটানো যেটা বললাম। আর পেছনেরটার কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, পেছনেরটার কন্ডিশন একদম ভালো। কেনার পরে হয়তো বা দশ হাজার কিলো চালানো হয়েছে। এই হচ্ছে টায়ার কন্ডিশন। পেছনেরটা আপনাদের পরিবর্তন না করলেও হবে, তবে সামনেরটা পরিবর্তন করলে ভালো। তবে যে অবস্থা আছে আরও চালানো সম্ভব। আর সব মিলিয়ে গাড়িটা আমার কিন্তু একদমই পরিষ্কার করা নাই, ধুলাবালুতে ভরা। অনেকে তো ধুয়ে টুয়ে সুন্দর করে অ্যাড দেয়, আর আমার গাড়িতে যেরকম আছে অনেকদিন ধোয়া হয় না। তারপরে এই গ্রামের রাস্তাতে গাড়ি চালাইছি বেশ কিছু সময়, যার জন্য আপনার অনেক ময়লা হয়ে আছে। এই চাকার বিষয়টা দেখাইলাম, আর এরপরে দেখানোর মতো তেমন কিছুই নাই। গাড়ি স্বাভাবিক আছে, আমাদের যে একটা সিট কভার লাগানো আছে এটা, আর হচ্ছে মোটামুটি বাইকের প্রয়োজনীয় যে জিনিসগুলা সবগুলাই আর কি ইনস্টল করা আছে। আর আমার বাইকের কাগজ করা হচ্ছে আপনার দুই বছরের, ছাব্বিশ সালের শেষের হয়তোবা নয় নম্বর মাস বা দশ নম্বর বা এগারো নম্বর মাস পর্যন্ত আমার ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। আমার নিজের নামেই আর কি কাগজ, নাম ট্রান্সফার অবশ্যই খুব সহজেই করাইতে পারবেন। তো আমার এই বাইকের দাম আমি চাচ্ছি হচ্ছে আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এখানে অবশ্যই আলোচনার সুযোগ আছে। তো আস্কিং প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তো যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। আর বাইকের চেনের বিষয় যদি একটু বলি, বাইকের চেনের কন্ডিশনটাও ভালো আছে আপনার। চেনে একটু ময়লা পড়ছে, প্রচুর ধুলা পড়ছে এই আর কি, তবে কন্ডিশন চেন ঠিক আছে। আর ভেতরে যে ব্যাটারিটা, ব্যাটারিটাও আমার রিসেন্টলি পরিবর্তন করছি, হয়তো বা সাত আট হাজার কিলো চলছে বা সর্বোচ্চ দশ হাজার হবে। ব্যাটারি পরিবর্তন করা লাগবে না। আর পরিবর্তনের মধ্যে আপনার সামনের চাকাটা করা লাগতে পারে, তেমন কোনো কাজ নাই। মোবিলটা আরও পাঁচ সাতশো বা এক হাজার কিলো চালানো যাবে। মোটুল ফুল সিনথেটিক আমি শুরু থেকেই ব্যবহার করি, শুরু থেকে মোটুল ব্যবহার করতাম, আর পরবর্তীতে লিকুমলি যে ফুল সিনথেটিক আছে ওইটা আর কি ব্যবহার করছি দীর্ঘদিন। তো লাস্টেরটা আবার মোটুল ঢোকানো হয়েছে। তো সব মিলিয়ে ফুল সিনথেটিক মোবিল দিয়ে আমি এই পঞ্চাশ হাজার কিলো কমপ্লিট করলাম। তো গাড়ির পারফরমেন্স ইয়ামাহা যেমন হয় তেমনই, কোনো অসুবিধা নেই। তো যারা গাড়িটা নেবেন সবথেকে বেটার হবে নেওয়ার পরে একটা মাস্টার সার্ভিস দিয়ে দিলে মোটামুটি গাড়িটা একদম নতুনের মতোই হয়ে যাবে। তো এখন যা আছে মাস্টার সার্ভিস ছাড়াও আপনারা চালাইতে পারবেন। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা এসে দেখে তারপরে গ্যারেজে নিয়ে চালায় টেস্ট করে দেখতে পারবেন। গ্যারেজওয়ালাদের সাথে পরামর্শ করে গাড়িটা নিতে পারবেন যদি কোনো প্রকার সন্দেহ থাকে। আর একটা ফল্ট হচ্ছে আমার গাড়ির, এই যে এখানে এফ জেড এক্স লেখা, আমার হচ্ছে আমি একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, যার কারণে পড়ে গিয়ে ওই লোগোটা আর কি ছুলে গেছে নিচের দিক দিয়ে। এটা আর কি দৃশ্যমান ফল্ট, তাছাড়া আর তেমন কোনো অসুবিধা নাই। আরেকটা অসুবিধা আছে, সেটা হচ্ছে আপনার এই যে যে দেখতে পাচ্ছেন ইয়াটা, এটা হচ্ছে কেটে গেছে। এই যে বেশ আগে একটা জায়গায় ছিল, পরবর্তীতে বাড়ছে আর কি বেশ কয়েকটা জায়গায়। এটা এটা ঠিক আছে, এটার আর কি অল্প একটু কাটছে, আর তাছাড়া মোটামুটি ঠিক আছে। তো এই হচ্ছে গাড়ির কন্ডিশন, খারাপের দিক বলতে এগুলাই। তাছাড়া আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে। গাড়ির ট্যাঙ্কিতে কোনো প্রকার জং নাই, এখন পর্যন্ত জং আসে নাই। আর এখানে হালকা জং আসছিল, আমি এটা রং করে ফেলছি। এই হচ্ছে ওভারঅল আমার গাড়ির রিভিউ। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করলে নিতে পারবেন, খুব কম দামে ইনশাল্লাহ এটা নিতে পারবেন। যাদের আপনার নির্ভেজাল একটা গাড়ি প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা ঠকবেন না। কিনতে আগ্রহী থাকলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। অনেকেই যোগাযোগ করতেছে, আমি অবশ্য এখনও পোস্ট দেইনি। ফেসবুকে একদিন আগে পোস্ট দিছি, ওটা এখনও মনে হয় আপনার অ্যাপ্রুভ হয়নি। আর এটা তো আপলোড আজকে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর ইনশাল্লাহ আপনাদের এই চ্যানেলে খুব শীঘ্রই নতুন আর একটা ঘোড়া আসবে, দেখতে পাবেন। যারা সাবস্ক্রাইবার আছেন বা ভিউয়ার আছেন অবশ্যই তারা দোয়া করবেন যেন দ্রুত এই চ্যানেলের জন্য একটা নতুন ঘোড়া আনতে পারি। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ।